নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। শুরু করছি সংবাদ সারাদিন। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, চার উপনির্বাচনে ইতিমধ্যে Trinamool Congress তারা তাদের প্রার্থীদের নাম ঘোষণা করে দিয়েছে। পাশাপাশি বিজেপির সম্ভাব্য প্রার্থীদের নামও জানা যাচ্ছে। বিজেপির যে বৈঠকে প্রতি কেন্দ্রে তিনটি করে নাম প্রস্তাব করা হয়েছে বলে জানা যাচ্ছে। প্রস্তাবিত তালিকা থেকে চূড়ান্ত হবে প্রার্থীদের নাম। Trinamool Congress যদিও প্রার্থীদের নাম ঘোষণা করে দিয়েছে চারটি উপনির্বাচনের কেন্দ্রের জন্যই, কিন্তু বিজেপি এখনও তাদের নাম চূড়ান্ত করে উঠতে পারেনি। তবে বৈঠকে প্রতি কেন্দ্রে তিনটি করে নাম প্রস্তাব করা হয়েছে। কারা কারা থাকছেন সেই প্রস্তাবিত নামে কাদের কাদের নাম রয়েছে জানবো। আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। দেবাশিস, কি জানা যাচ্ছে, এই যে প্রত্যেকটা কেন্দ্রে তিনজন করে নাম পাঠানো হয়েছে, তিনজন করে প্রস্তাবিত নাম রয়েছে, কারা কারা রয়েছেন সেই তালিকায়?
পর্যন্ত বিজেপির গতকাল যে কোর কমিটির বৈঠক হয়েছে, সেই কোর কমিটির বৈঠকে যেটা সিদ্ধান্ত হয়েছে যে প্রত্যেকটি কেন্দ্রের জন্য তিনটি করে নাম, অর্থাৎ 12টি নাম কেন্দ্রীয় নেতৃত্বের কাছে পাঠানো হয়েছে। আজ বা কালকের মধ্যেই সে প্রার্থী চূড়ান্ত তালিকা চূড়ান্ত হয়ে যাবে এবং জানা যায় ইতিমধ্যেই Trinamool Congress এবং চারটি এবং বামেরা তিনটি আসনের ফল কিন্তু ঘোষণা করে দিয়েছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে থেকে কিন্তু এখনো পর্যন্ত যে নামগুলো পাঠিয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য যে বলা যেতে পারে বাগদা কেন্দ্র, যে বাগদা কেন্দ্র কিন্তু এর আগেও যে বিধানসভা নির্বাচন ছিল সেখানে কিন্তু বিজেপির হাতেই কিন্তু সেটা ছিল। সেই বাগদা কেন্দ্রে এখন ইতিমধ্যেই কিন্তু Trinamool Congress তাদের প্রার্থী হিসাবে সেখানে মমতা বালা ঠাকুরের মেয়ে কন্যা মধুপর্ণা ঠাকুরকে কিন্তু ইতিমধ্যেই তার নাম চূড়ান্ত করেছে। এখন দেখার বিষয় সেখানে নাম এসছে কিন্তু সেই এখানে ঠিক শান্তনু ঠাকুর, কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর, তার স্ত্রীর নামও কিন্তু এসছে সেখানে। এছাড়াও এর আগে কংগ্রেসে যোগ দিয়েছিলেন দুলাল বর, সে কংগ্রেস থেকে বিজেপিতে যোগ দিয়েছেন দুলাল বর 2019-এ। সেই দুলাল বর আগে বিজেপির সেখানে কিন্তু কংগ্রেসের তিনি বিধায়ক ছিল, সেই দুলাল বরের নামও কিন্তু সেখানে রয়েছে। এছাড়াও বিজেপির এক শীর্ষ নেতার তার আপ্ত সহায়কের নামও কিন্তু সেখানে আছে বলে সূত্র খবর। কিন্তু এদের মধ্যে থেকে সব থেকে এগিয়ে আছে যার নাম এখনো পর্যন্ত বাগদা কেন্দ্রের জন্য বিনয় বিশ্বাসের নামটাই কিন্তু এগিয়ে আছে বলে সূত্র মারফত খবর। এছাড়া কলকাতার মানিকতলায় কেন্দ্রে গতবারের যিনি প্রার্থী ছিলেন, অর্থাৎ সাধন পান্ডের কাছে যিনি মানিকতলা কেন্দ্রে হেরে গিয়েছিলেন, সেই কল্যাণ চৌবের নামও কিন্তু রয়েছে মানিকতলা কেন্দ্রে। এছাড়াও রায়গঞ্জ কেন্দ্রে গতবার বিজেপির টিকিটে জয়লাভ করেছিলেন কৃষ্ণ কল্যাণী, যিনি পরবর্তীকালে Trinamool কংগ্রেসে যোগ দিয়েছেন এবং এবারও তিনি রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন।
সেই কৃষ্ণ কল্যাণীর জায়গায় খালি হওয়াতে সেখানে কিন্তু যেহেতু তারপর তিনি বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে লোকসভায় Trinamool Congress এর প্রার্থী হিসেবে তিনি দাঁড়িয়েছিলেন না, সেই জায়গায় দাঁড়িয়ে সেখানে কিন্তু আবার উপনির্বাচন হচ্ছে। সেই উপনির্বাচনে বাবুলাল বালার নাম সেখানে মানে এগিয়ে রয়েছে। তিনটি করে নাম গেল, বাবুলাল বালার নামটাই এগিয়ে রয়েছে বিজেপি সূত্রে খবর। এছাড়া রানাঘাট দক্ষিণে মুকুটমণি অধিকারী, যিনি Trinamool Congress এ যোগ দিয়েছে, বিজেপির টিকিটে জয়লাভ করেছিল, আর সেই জায়গায় কিন্তু মনোজ বিশ্বাসের নামটা কিন্তু এগিয়ে রয়েছে। তিনটি করে নাম গেছে প্রত্যেকটি কেন্দ্রের জন্য, কিন্তু এই তিনটি কেন্দ্রেও কিন্তু তিনজন করে মধ্যে যাদের নাম এগিয়ে রয়েছে, আমি আবারও বলি, কলকাতা মানিকতলা কেন্দ্রের নাম এগিয়ে রয়েছে কল্যাণ চৌবে, বাগদা কেন্দ্রের জন্য এগিয়ে রয়েছে বিনয় বিশ্বাস, রায়গঞ্জ কেন্দ্রের জন্য বাবুলাল বালা ও রানাঘাট দক্ষিণ কেন্দ্রের জন্য মনোজ বিশ্বাস নাম কিন্তু এগিয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ,
এবং আজ বা কালকের মধ্যেই প্রার্থী তালিকা ঘোষণা হতে পারে। সূত্র খবর, এই চারজনই কিন্তু নামের তালিকায় রয়েছে।
ধন্যবাদ দেবাশিস। একদমই ধন্যবাদ দেবাশিস। কথা বলছিলাম প্রতিনিধি দেবাশিস সেনগুপ্তর সঙ্গে।